আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা চেয়েছিলেন আধুনিক যে শালগুলো এসেছে সেই শালগুলার কালার এবং কোয়ালিটি আপনাদেরকে দেখানোর জন্য। আমি একটি শাল পরেছি, সাথে সফিউর ভাই একটি শাল পরেছেন আপনাদেরকে দেখানোর জন্য। সেই আমরা যে দুইটি শাল পরেছি, দুইটি কোয়ালিটির শাল পরেছি। শালটা কিন্তু অনেক বিশাল বড় শাল, যে 6 হাত লম্বা শালগুলা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদেরকে এই দুইটি শাল কেমন লাগছে এবং আপনাদের চয়েস লাগছে কিনা আপনারা কমেন্টে লিখতে পারেন। এবং আমি যে শালগুলো দেখাচ্ছি সেই শালগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনে কমেন্ট বক্সে রাখতে পারেন। আমি প্রথমে যে শালটি দেখাচ্ছি সেই শালগুলা খুবই চমৎকার এবং সুতি, বিশাল বড় শাল, 6 হাত লম্বা শাল। সেই শালগুলা অনলাইনে ঠিকই আপনারা দেখছেন, অনেকেই এই কপি মালটা নিয়ে আসছেন, কিছুদিন পর এই ববলিন উঠে যায়, কিন্তু এই শালটি আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিতে পারি কোনো ববলিন উঠবে না। শালটি ডাবল পাট করা, শালটি হচ্ছে 6 হাত লম্বা, বিশাল বড় শাল। সেই শালগুলা পেতে হলে আপনারা আসতে হবে আধুনিক পাঞ্জাবি কালেকশন, রিলেশন শপিং সেন্টার, গোবিন্দগঞ্জে। পরবর্তীতে আমি যে শালটি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এটার আরেকটি কালার, খুব চমৎকার কালারগুলা, যে কালারগুলা আমাদের আসলেই প্রয়োজন, যে কালারগুলা ভদ্র কালার রয়েছে, এই যে কালারগুলা সচরাচর সবার পছন্দনীয় কালার, সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি শাল, সেটা হচ্ছে উনি পরে আছেন, সেটার একটি কালার। উনি অবশ্যই রিভিউ দিবেন। ওনাকে এই শালটা পরার পর ওনার কাছে কেমন লাগছে উনি ঠিকই বলবেন। বিশাল প্রত্যেকটার কালারগুলো আমি আপনাদেরকে চেষ্টা করছি, শালগুলা সব শাল মুরব্বীদের জন্য, যাদের করতে চান এই আম্মাকে অথবা আপনাদের অন্য কাউকে গিফট করতে চান, তাদের জন্য সেই শালটা পারফেক্ট। কাশ্মীরি শালগুলা বিশাল বড় শাল, 6 হাত লম্বা শালগুলা, এগুলো আপনারা চাইলে কাউকে গিফট করতে পারেন। এই যে শালটা সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেই শালগুলা ইয়াংদের জন্য খুব চমৎকার লাগার মতো শাল। সেটা ওই একটি কালার উনি পরে আছেন, সেটা ব্ল্যাকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার ডিজাইনটা বড় সুন্দর, চমৎকার ডিজাইন, সেম 6 হাত লম্বা রয়েছে, সেটা আপনারা চাইলে নিতে পারেন। যে একটা শাল, সেটা যারা লিডার্স টাইপের আছেন, ইয়াং যারা আছেন, পাঞ্জাবির সাথেও কিনতে পারেন, শার্টের সাথেও কিনতে পারেন। খুব সুন্দর চমৎকার ডিজাইনের শালগুলা, এগুলা খুব আরামদায়ক এবং সফট, খুব সফট শালগুলা, এগুলো আপনারা অ্যাভেলেবেল আমার কাছে আছে, নিতে পারেন।
অনেক সুন্দর, অনেক বড় সাইজ, 6 হাত সম্ভবত, 6 হাত।
6 হাত।
অত্যন্ত সুন্দর শাল, আরামদায়ক আছে। আপনারা আসবেন গোবিন্দগঞ্জের আধুনিক শেরওয়ানি হাউসে এবং আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা অনেকগুলা শাল দেখেছেন, উনি আপনাদেরকে দেখাইয়েছেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে শালটি আপনাদের পছন্দ হয়, আপনারা নিয়ে নেবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আধুনিকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম।